আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আমাদের ফার্মের নতুন শেডের জন্য বাচ্চা এনেছি। দেন ওই বাচ্চাগুলা প্রায় ডিম আসার মুহূর্ত হয়ে গিয়েছে, যার ফলে এই বাচ্চাগুলোর জন্য নতুন একটা শেড তৈরি করা হয়েছে। এইবার আমরা এই শেডে 3800 বাচ্চা দিব। এর আগের বার ছিল 4500-র মতো বাচ্চা। দেন এগুলা আর কি নতুন শেডে নিয়ে আসা হইল। প্রতিটা বোর্ডের নিচে খাবার ছিটিয়ে দেওয়া হইতাছে, যেন বাচ্চারা আসলেই খেতে পারে, কারণ এগুলা 1-2 দিনের বাচ্চা, যার ফলে প্রতিটা শেডে শেডেই খাবার দেওয়া হচ্ছে। বক্সগুলা খোলা হইতেছে এবং কি শেডের নিচে বাচ্চাগুলা ছাড়া হচ্ছে। প্রতিটা বক্সে প্রায় 50টার মতো বাচ্চা থাকে। বাচ্চাগুলো খুবই সুন্দর দেখতে। এগুলা 1-2 দিনের বাচ্চা। প্রতিটা শেডে প্রায় 300 বা 400 বাচ্চা ছাড়া হচ্ছে, কারণ আমাদের অনেকগুলা শেড আছে, যার ফলে এগুলা পাতলা করে দিতে হবে, কারণ বেশি ঘন হয়ে গেলে বাচ্চাদের সমস্যা হবে। সবগুলা শেডের নিচে বাচ্চা ছাড়ার পর এখন আমরা আমাদের শেডের উপরে দিয়ে পর্দা দিচ্ছি, যেন তারা পরিমাপ মতো তাপমাত্রা ঠিক থাকে এবং কি তারা তাপ পায়, কারণ এগুলা খুব ছোট বাচ্চা, 1-2 দিনের বাচ্চা, যার ফলে উপর দিয়ে আমরা পর্দা দিয়ে দিচ্ছি। দেন এগুলা করার পরে এখন আমরা আমাদের নতুন বাচ্চা তো, যার ফলে এগুলা আর কি এনার্জি পানি দেওয়া হচ্ছে, এনার্জি ওষুধ মিশিয়ে প্রতিটা ইয়েতে পানি দেওয়া হচ্ছে। ঘরকে গরম রাখার জন্য দুই তিনটা বালতির ভিতরে আমরা দুই তিন কানিত আগুন ধরিয়ে দিছি, যেন ঘর গরম থাকে। আমরা সব কিছু শেষ করে দেখতেছিলাম যে কোনো সমস্যা আছে কি না। দেন সব কিছুই ঠিক আছে। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।